আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের জন্য nu নতুন চমক নিয়ে আসলো। নতুন চমক কি দেখুন, আপনাদের দুই হাজার চব্বিশ সালের ইনকোর্স পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। তো এই যে ইনকোর্স পরীক্ষার সময়সূচি অনুযায়ী যে পরীক্ষা হবে, এই পরীক্ষার খাতা অর্থাৎ ইনকোর্স পরীক্ষার খাতা কিন্তু এনইউতে পাঠানো হবে, অর্থাৎ nu কিন্তু আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু আপনাদের খাতা দেখবে। দেখুন এখানে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, এই নির্দেশনাগুলো আমরা একটু বিস্তারিত জেনে নেব। তার আগে বলছি যে আপনারা যারা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন তারা আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হতে চাইলে আমাদের এই নাম্বারে মাত্র আশি টাকা সেন্ট মানি করে আপনার শেষ চারটা ডিজিট আমাদেরকে টেক্সট করবেন, ইনশাল্লাহ যুক্ত করে দেবো। দেখুন এই যে শুধুমাত্র ইনকোর্স পরীক্ষার জন্য না, এটা কিন্তু ফাইনাল ইয়ার পরীক্ষার পর্যন্ত, মানে ফাইনাল পরীক্ষা পর্যন্ত, এক কথায় আপনাদের দুই হাজার চব্বিশ সালের অনার্স ফাইনাল পরীক্ষার পর্যন্ত কিন্তু আমরা গাইডলাইন দেবো আপনাদেরকে। সো এই গাইডলাইন কিন্তু চলবে আপনাদের দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ না হওয়া অবধি, মানে ফাইনাল পরীক্ষা না হওয়া অবধি কিন্তু শুধুমাত্র আশি টাকার বিনিময়ে আপনারা গাইডলাইন পাবেন। তাই দেরি না করে এখনই ভর্তি হয়ে থাকুন এবং এখন থেকেই গাইডলাইন নিয়ে পড়াশোনা শুরু করে দিন। তো চলুন তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই। ইনকোর্স পরীক্ষা গ্রহণ উত্তরপত্র প্রেরণের নিয়মাবলী সম্পর্কে যে বিষয়গুলো দেওয়া হয়েছে সেটি হচ্ছে ইনকোর্স পরীক্ষা গ্রহণ, ক্লাস উপস্থিতি। দেখুন ক্লা ইনকোর্স পরীক্ষা গ্রহণ, ক্লাস উপস্থিতি মূল্যায়ন সকল নির্দেশনা ভিত্তিতেই নম্বর কিন্তু পাঠানো হবে। অর্থাৎ আপনাদের ইনকোর্স পরীক্ষা অর্থাৎ ইনকোর্স যে লিখিত পরীক্ষা হবে, এই লিখিত পরীক্ষা হবে পনেরো পার্সেন্টেজের উপর এবং আপনাদের ক্লাসে উপস্থিত হবেন, এই ক্লাসে উপস্থিতি হবে হচ্ছে আপনাদের পাঁচ পার্সেন্টের মতো। তাহলে সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবেন, অর্থাৎ কলেজ নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করবে, কলেজ নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করবে এবং শিক্ষকগণই কিন্তু উত্তরপত্র মূল্যায়ন করবে। তাহলে আপনাদের শিক্ষক উত্তরপত্র মূল্যায়ন করার পরে এই ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র, অর্থাৎ শিক্ষক মন চাইলো আর নম্বর দিয়ে দিল আর সেটা কেউ দেখবে না, ঠিক এমনটা না। মানে খাতা আপনার শিক্ষক খাতা দেখার পর, উত্তরপত্র দেখার পর সেই হাজিরা শিটটি গালা সিল করে পরিচালক আঞ্চলিক কেন্দ্র গাজীপুর ক্যাম্পাসে হাতে হাতে ডাকযোগে প্রেরণ করতে হবে। পরীক্ষার ফর্ম পূরণের সময় ইনকোর্স নম্বর অনলাইনে এন্ট্রি দিতে হবে, অর্থাৎ ইনকোর্স নম্বর ও ক্লাসে উপস্থিতির উপর নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। তাহলে দেখুন আপনাদের এই যে ইনকোর্সের নম্বর পনেরো পার্সেন্ট হচ্ছে লিখিত এবং পাঁচ পার্সেন্ট হচ্ছে গান ইনকোর্স অর্থাৎ ক্লাসে উপস্থিতির উপর ভিত্তি করে দেওয়া হবে। তো এই যে আপনারা যে লিখিত খাতা, লিখিত পরীক্ষা দেবেন, এর খাতাটা মূলত আপনার শিক্ষকই দেখবে, তবে আপনাকে লিখতে হবে যে শিক্ষক কতটা নাম্বার দিল, সেটা আসলে ঠিক দিয়েছে নাকি ভুল দিয়েছে, সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বিদ্যালয় কর্তৃপক্ষ পর্যবেক্ষণ করবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।